ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদাররা, তুমি নিজেকে এবং তোমার পরিবারকে আগুন থেকে বাঁচাও। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার দাওয়াত দিলেন কেন? কারণ আল্লাহ জানে আল্লাহর এই বান্দা বান্দির জাহান্নামের আগুন ভোগ করবার মতন, সহ্য করবার মতন ক্ষমতা নাই। জোরে বলেন ঠিক কিনা? ওই আগুন এমন ভয়াবহ আগুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে, জাহান্নামের আগুন এমন ভয়াবহ আগুন, জাহান্নামে যখন কোনো বান্দাকে নিক্ষেপ করা হবে, জাহান্নামে যখন নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুন এখনো তাকে স্পর্শ করে না, কিন্তু জাহান্নামের আগুনের তাপটা পাওয়ার সঙ্গে সঙ্গে ওই তাপ এমন ভয়াবহ তাপ হবে, ওই তাপ পাওয়ার সঙ্গে সঙ্গে ওই বান্দার চামড়া গোশত নখ খসে খসে পড়তে থাকবে। ওই আগুন সহ্য করবার ক্ষমতা আছে তো আপনাদের? আরো জোরে। আগুনে এখনো পড়েন নাই, আগুনের তাপ খালি আপনার শরীরে রাখছে, ওই তাপ লাগার সঙ্গে সঙ্গে আপনার চামড়া, নখ, গোশত, চুল এগুলো খসে খসে পড়তে থাকবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, জাহান্নাম এমন গভীর একটা জায়গার নাম, কোন বান্দাকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ওই বান্দা জাহান্নামে পড়তে থাকবে, সত্তর বছর ধরে যাইতে থাকবে, এরপরেও জাহান্নামের কোনো কুল কিনারা পাবে না। এমন ভয়াবহ জায়গার নাম জাহান্নাম। আল্লাহ নিজেও বলছেন ওয়াসাআত মুস্তাকাররা ওয়া মুকামা। ওই জাহান্নাম মনে করো না এমনি আল্লাহ বুঝি আমরা শাস্তি দিব, এই জাহান্নামকে এত হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। জাহান্নাম বড়ই মন্দ জায়গা। আর একটু জোরে বলেন, জাহান্নাম এমন ভয়াবহ জায়গার নাম, জাহান্নাম এমন ভয়াবহ অবস্থা হবে। আল্লাহ নবীকে জিব্রাইল আলাইহিস সালাম জাহান্নামের সাতটা স্তরের কথা শুনাইছে, ওই সাতটা স্তরের কথা শুনে নবীজি তিন দিন যাবৎ খালি কাঁদছে, কোনো খাদ্য গ্রহণ করতে পারেন নাই।
আল্লাহ, আমার উম্মত এই শাস্তি কেমনে ভোগ করবে? জোরে বলেন ঠিক কিনা? ওই জাহান্নামের আগুনে আমরা কেউ যাইতে চাই? আরো জোরে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন খালি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, কোনো খাদ্য গ্রহণ করে না, কোনো পানি গ্রহণ করে না, খালি চোখে পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে গিয়া বলে, ওগো নবীজি, আপনি না বলেছেন আমি আবু বকর হইলাম এমন একটা মানুষ, আপনাকে আমি আবু বকরের চাইতে বেশি কেউ চিনে না, আর আমি আবু বকর কেউ আপনার মতো করে কেউ চিনে না। আমি আবু বকর যেমন আপনার বন্ধু, আমি আবু বকর তো আপনার শ্বশুরও। ওগো নবীজি, আপনি কেন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন আমাকে একটু বলেন না, আমি দেখি আপনাকে একটু সান্ত্বনা দিতে পারি কিনা, আপনাকে প্রবোধ দিতে পারি কিনা, আপনি কেন চোখে পানি ছেড়ে দিয়া কাঁদলেন? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আয়েশা, যদিও তোমার আব্বা আবু বকর সিদ্দিক এসেছে, কিন্তু আবু বকর সিদ্দিকের জন্য দরজা খুলে দিও না। আবু বকর যদি আমার রুমে আসে আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করতে পারবো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন ফিরে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে এসে বলেন, ওগো নবীজি, আপনাকে মনে হয় কোনো বেঈমান কাফের কষ্ট দিয়েছে, আপনাকে মনে হয় কোনো মুনাফিক কষ্ট দিয়েছে, কে কষ্ট দিয়েছে তার নামটা খালি বলেন, আমি উমর তাকে কল্লা আলাদা করে দিব, এই দুনিয়াতে আমি তাকে জিন্দা রাখবো না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আয়েশা, যদিও ওমর এসেছে, ওমরের জন্য দরজা খুলে দিও না, ওমর যদি আসে আমি আমার আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কাঁদতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে গেলেন। ওসমান, আলী একে একে সবাই নবীজির দরজা থেকে ফিরে যায়, আল্লাহর নবী দরজা খুলে না। এমন সময় দেখা যায় সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, ওগো নবীজি, আমি সালমান ফার্সি সাহাবীদের মধ্যে সবচাইতে বয়স্ক সাহাবী, সাহাবীদের মধ্যে সবচাইতে মুরব্বী সাহাবী। শুধু মুরব্বী সাহাবী এইটাই আমার পরিচয় নয়, তাবুকের যুদ্ধে সাহাবাই কেরামের মধ্যে যখন দুইটা দল হয়ে গেছে, একদল সাহাবী বলে আমরা আনসার সাহাবী, আরেক দল সাহাবী বলে আমরা মুহাজির সাহাবী। আমি সালমান ফারসি, আমি তো আনসারও না, আমি তো মুহাজিরও না, আমি মাঝখানে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দি। আপনি আমাকে বুকের সঙ্গে টান দিয়ে জড়াইয়া আপনি বলেছিলেন সালমান আনসারও না, সালমান মুহাজিরও না, সালমানু মিন্নি, সালমান আমার পরিবারের অন্তর্ভুক্ত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেই সালমানকে আপনার পরিবারের অন্তর্ভুক্ত করেছেন সেই সালমান আপনার ঘরের সামনে হাজির, আপনি কেন চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন একটু বলেন না? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আয়েশা, যদিও সালমান ফার্সি এসেছে, সালমানের জন্য দরজা খুলে দিও না। সালমান যদি আমার কাছে আসে আমি আমার আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতে পারবো না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন আর বলেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। এমন সময় দেখা যায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলেন, বাবা গো, আবু বকর ফিরে গেছেন, ওমর ফিরে গেছেন, ওসমান, আলী, সালমান ফিরে গেছেন, কিন্তু হে আব্বাজান, আপনার কাছে আসতে আমি ফাতেমার তো কোনো অনুমতি লাগে না, আমি আপনার কাছে ছুটে এসেছি, আপনি কেন কাঁদেন আমাকে বলেন না? আল্লাহর নবী ডাক দিয়া বলে, মা গো, ও মা, জিবরাইল আমাকে এসে জাহান্নামের সাতটা স্তরের কথা শোনায়া গেছে। জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে বলেন, ওগো নবীজি, আল্লাহ আমাকে পাঠায়াছেন আপনার কাছে জাহান্নামের সাতটা স্তরের কথা তুলে ধরার জন্যে। আল্লাহর নবী বলেন, জিবরাইল আলাইহিস সালাম ছয়টা স্তরের কথা বলে আর কোনো কথা বলেন না। আমি বললাম, ও জিবরাইল, সাত নাম্বার স্তরের কথা কেন বলেন না? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবীজি, আল্লাহ আপনাকে রহমতের নবী করে পাঠায়াছেন, আপনি তো রহমাতুল লিল আলামিন, আপনি তো দয়াল নবী, মায়াল নবী। সাত নাম্বার স্তরের কথা শুনে আপনি বিশ্ব নবী সহ্য করতে পারবেন না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জিবরাইল, সাত নম্বরের স্তরের কথা না শুনে আমি নবী তোমাকে ছুটি দিব না, রুখসত দিব না। জিবরাইল আলাইহিস সালাম সাত নম্বর স্তরের কথা যখন নবীকে শুনাইলেন, সাত নম্বর স্তরের কথা শুনে আল্লাহ নবী বরদাস্ত করতে পারলেন না, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে গেলেন। যখন নবীজির হুঁশ ফিরে আসলো, নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, প্রভু গো, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। হ্যাঁ প্রভু, জিবরাইল আলাইহিস সালাম সাত নম্বর স্তরের কথা শোনা গেছে, আমার উম্মত এই জাহান্নামের আগুন কেমনে সহ্য করবে? এই জন্য নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, জিবরাইল, আমার নবীকে জানায়া দাও, আমার নবী আর চোখের পানি ছেড়ে কাঁদতে হবে না। আমার নবীকে জানায়া দাও, তার উম্মত যদি গুনাহ করার পরে তওবা করে ফেলে, আমি আল্লাহ তার উম্মতকে কোনো দিনও জাহান্নামে দিব না।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, সাউতুল হেরা মাদ্রাসা, আল কোরআনের আলো, আল।
আল্লাহ তো আপনার আগের গুনাহ পরের গুনাহ সব মাফ করে দিয়েছেন, আপনি কেন চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, বিলাল রে, লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কালিলা ওয়া লাবাকাইতুম কাসীরা। রে বিলাল, আল্লাহ আমাকে জাহান্নাম দেখিয়েছেন, আমি দেখে এসেছি আমার উম্মত যদি গুনাহ করে ফেলে আমার উম্মতের জন্য আল্লাহ কেমন আযাব রেডি করে রেখেছে। আমার উম্মত যদি জাহান্নামের চিত্র দেখতে পারতো, আমার উম্মত কোনোদিনও হাসতে পারতো না, খালি চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতে থাকতো। এই জন্য ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন খালি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আপনি চোখে পানি ছেড়ে দিয়া কাঁদবেন, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। আমি আল্লাহ আপনাকে ঘোষণা দিয়ে দিলাম, আপনার উম্মতেরা যদি গুনাহ করে ফেলে, গুনাহ করার সঙ্গে সঙ্গে যদি খাঁটি দিলে তওবা করে ফেলতে পারে, আমি আল্লাহর কাছ থেকে যদি মাফ চাওয়ায় আনতে পারে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদের চোখে পানি নাকে ডগায় আসার আগে আগে আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিব। এই জন্য ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন জান্নাতের বর্ণনা যেমন দিছে, জাহান্নামের বর্ণনা দিয়েও আমাদেরকে সতর্ক করে দিছেন, ও উম্মতেরা, যদি আল্লাহকে খুশি করে না যেতে পারো, যদি ঈমান নেক আমল নিয়ে আল্লাহর আদালতে হাজির না হইতে পারো, যেই শাস্তি আমি নবীজি দেখে এসেছি ওই শাস্তি তোমরা ভোগ করতে পারবে না। নবীজির কথা আপনারা বিশ্বাস করেন তো? আরো জোরে। নবীজি স্বচক্ষে দেখে এসে আমাদেরকে জানাইছেন, এই কথা মিথ্যা হইতে পারে? আরো জোরে। ওই জাহান্নামে আমরা কেউই যাইতে চাই? আরো জোরে, আরো জোরে। জাহান্নামে আমরা কেউ যাইতে চাই না। কিন্তু আল্লাহ বলেন জাহান্নামীদের দুইটা বৈশিষ্ট্য আছে, এই দুইটা বৈশিষ্ট্য দেখলে বুঝবা তোমারেও জাহান্নামে টানের। এর মধ্যে একটা বৈশিষ্ট্য হলো ফাআম্মা মান তাগা, আল্লাহ বলেন যারা আমি আল্লাহর কথা মানবে না, আমি আল্লাহর আনুগত্য করবে না, আমি আল্লাহর সীমা লঙ্ঘন করবে, আমি আল্লাহর বিধিবিধান মানবে না, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর যারা পার্থিব জীবন দুনিয়াবি জীবনকে আখিরাতের উপরে প্রাধান্য দিয়া দিবে, দুনিয়া পাওয়ার লেগে আখিরাত ছেড়ে দিছে, এই দুইটা বৈশিষ্ট্য তাদের মধ্যে থাকবে। মনে রাখবা, ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জাহান্নাম, কেউ আটকাইতে পারবে না।
জোরে বলেন ঠিক কিনা? আর বান্দা বান্দি যদি গুনাহ করার পরে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, ওই চোখের পানি আল্লাহর কাছে কত দাম, কত প্রিয়, এটা এখন বুঝে আসবে না, কিয়ামতের দিন বুঝে আসবে। একটু জোরে বলেন। কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামকে যখন তুলে আনা হবে, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে যখন তুলে আনা হবে, জাহান্নাম যখন মানুষ দেখে ফেলবে, জাহান্নামকে কন্ট্রোল করা যায় না। জাহান্নাম ডাক দিয়া বলে, প্রভু গো, আপনি না বলেছেন মানুষ হইল আমার খাদ্য, আমি হাজার হাজার বছর ধরে ক্ষুধার্ত, আপনি আমাকে অনুমতি দেন এই সব মানুষকে আমি গিলে ফেলবো। জাহান্নামের এই অবস্থা দেখার পরে নবী রাসূলগণ ভয় পেয়ে যাবে, প্রত্যেকে হাঁটু গেড়ে বসে বলবে, ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এমনি তাকায়া দেখে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উপরে কয়েক ফোঁটা পানি ছিটায়া দেয়। ওই পানি ছিটায়া দেওয়ার সাথে সাথে জাহান্নাম দেখা যায় ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, প্রভু গো, কোন পানি দিলেন জাহান্নাম যে ঠান্ডা হয়ে গেল? হ্যাঁ প্রভু, এইটা কি জমজম কূপের পানি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, না গো নবী না, এইটা জমজম কূপের পানি না, তাহলে মনে হয় এটা হাউজে কাউসারের পানি। আল্লাহ ডাক দিয়া বলেন, গো নবীজি, এইটা জমজম কূপের পানি না, এইটা হাউজে কাউসারের পানি না, এইটা হলো আমি আল্লাহর গুনাহগার বান্দা বান্দির চোখের পানি। আমি আল্লাহর গুনাহগার বান্দা বান্দি গুনাহ করার পরে শেষ রাত্রে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদছে, প্রভু গো, তুমি যদি ফিরাইয়া দাও আমাদের যাইবার আর কোনো জায়গা নাই। হ্যাঁ প্রভু, তোমার কাছে হাত তুলে কাঁদি, আমার জিন্দগির গুনাহ তুমি মাফ করে দাও। আমি আল্লাহর কাছে ওই চোখের পানি এত প্রিয়, আমি আল্লাহ তার চোখের পানি একটা কুদরতি ট্যাঙ্কের মধ্যে জমা করে রেখেছি। আজকে জাহান্নামের উপরে ওই চোখের পানি আমি মহান আল্লাহ ছিটাইয়া দিয়েছি। ভাইরা আমার, চোখের পানির দাম আছে না নাই? আরো জোরে। এই জন্যে দুইটা শর্ত মনে রাখবেন, যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন, নিজেকে নিজেকে কুপ্রবৃত্তি থেকে, গুনাহ থেকে ফিরায় রাখতে পারেন, আল্লাহ বলেন তোমার ঠিকানা জান্নাত। আর যদি আল্লাহর কথা শুনেন না, রসুলের তরিকা মতো চলেন না, দুনিয়াবি জীবনরে আখেরাতের উপরে প্রাধান্য দিয়া দেন, আল্লাহ কয় তোমার ঠিকানা জাহান্নাম, কেউ আটকাইতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে কেমনে যেতে পারি সেই পথ আল্লাহ আমাদেরকে দেখায়া দিক, জাহান্নাম থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।